আপনাদের মনে কি কখনো এই প্রশ্নটা জেগেছে যে দিবর দিঘির এই স্তম্ভটা কি করে এখানে আসলো? এর পেছনে রয়েছে একটি সমৃদ্ধ ইতিহাস, একটি বিদ্রোহ বা যুদ্ধের ইতিহাস। তখন এই অঞ্চলটি প্রাচীন বাংলার বরেন্দ্র অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। তখন এই অঞ্চলটি পাল রাজাদের অধীনে ছিল। কৈবর্ত সম্প্রদায়ের দিব্যক ছিল এই পাল সেনাবাহিনীর একজন সেনাপ্রধান। যখন দিব্যক পালদের বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা করল, তখন সে অঞ্চলের সেনা ও সাধারণ মানুষ উভয়েই তার বিদ্রোহের ডাকে সাড়া দিল। এই বিদ্রোহে পাল রাজা দ্বিতীয় মহিপাল পরাজিত হন এবং তিনি বিদ্রোহীদের হাতে নিহত হন। এই বিদ্রোহকে ইতিহাসবিদ আর.সি. মজুমদার স্থানীয় জমিদারদের বিদ্রোহ হিসেবে উল্লেখ করেছেন এবং ইতিহাসবিদ রামশরণ শর্মা এই বিদ্রোহকে সাধারণ কৃষকদের বিদ্রোহ হিসেবে উল্লেখ করেছেন। বিদ্রোহের বিজয়ের স্মৃতি হিসেবে হয় দিব্যক নিজে অথবা তার ভাই রুদ্রক অথবা রুদ্রকের পুত্র ভীম এই স্মৃতিস্মারক বা স্তম্ভ নির্মাণ করে থাকতে পারেন।